Hello friends, welcome to our channel Jobless Society. তো তোমরা লেডি কনস্টেবলের যারা ইন্টারভিউ দেবে তাদের জন্য মেনলি ভিডিওটি আমি ভিডিওটি একটি করেছিলাম, দুটো ভিডিও অলরেডি করেছি এবং আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এটা আমি লাস্ট ভিডিও করছি ইন্টারভিউ সম্পর্কিত, বাট ওখানে তোমরা অনেকেই রেসপন্স করেছো খুব ভালো এবং তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে নেক্সট ভিডিও দেওয়ার জন্য, তো তাই জন্য এই ভিডিওটি আনলাম। কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সার রয়েছে, তো দেখা যাক কী আছে। খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যেগুলি কিন্তু ইন্টারভিউতে আসতেই পারে। তো সেটা হচ্ছে কি না, বিভিন্ন রকম যে ইন্ডিয়া গভর্নমেন্ট অ্যাওয়ার্ড দেয় সেই অ্যাওয়ার্ডগুলো কোন সংস্থা প্রদান করে এবং কিসের উপর ভিত্তি করে অ্যাওয়ার্ড দেওয়া হয়। যেমন ধরে নাও কোয়েশ্চেন করা হলো সরস্বতী সম্মান, তোমরা সকলেই শুনেছো সরস্বতী সম্মান যে পুরস্কারটা, সেটা প্রদান করে কোন সংস্থায়? কে কে বিড়লা ফাউন্ডেশন প্রদান করে, ঠিক আছে। এবং পুরস্কারের বৈশিষ্ট্য কি? সাহিত্যের জন্য দেওয়া হয়, সাহিত্যের জন্য দেওয়া হয় সরস্বতী সম্মান। দাদা সাহেব ফালকে পুরস্কার ফিল্মের একটা খুব নামকরা পুরস্কার, দাদা সাহেব ফালকেকে এক নম্বর অ্যাওয়ার্ড ধরা হয় ইন্ডিয়ার ফিল্মের ওপর আর কি। তো তথ্য সংস্কৃতি বিভাগ ভারত সরকার দেয় এটা। চিত্রজগতে সারা জীবনের অবদানের জন্য দেয়া চিত্র জগতের সর্বোচ্চ পুরস্কার, মানে ফিল্ম জগতের সর্বোচ্চ পুরস্কার। অ্যাকচুয়ালি লাইফ টাইম অ্যাচিভমেন্টটা কি সর্বোচ্চ অ্যাওয়ার্ড বলা হয় এটা। অ্যাকচুয়ালি লাইফ টাইম দাদা সাহেব ফালকের বিভিন্ন রকম অ্যাওয়ার্ড হয়, বাট লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডটা দাদা সাহেব ফালকের, সেটা হচ্ছে সিনেমা জগতের সর্বোচ্চ অ্যাওয়ার্ড, ঠিক আছে। বর্তমানে Dada Saheb Phalke life time achievement award কে পেয়েছে? এটা হচ্ছে বিনোদ খান্না, ঠিক আছে। তো সেইগুলো জানতে হবে। দু হাজার ষোলো সালে পেয়েছিল কে, সেইগুলো দু হাজার ষোলো সালে আসবে না, বর্তমানটা জানলেই হবে, ঠিক আছে। কলিঙ্গ পুরস্কার, কলিঙ্গ পুরস্কার অ্যাকচুয়ালি কিসের ওপর দেওয়া হয়, কী জন্য? বিজ্ঞানের বিভিন্ন শাখায় অবদানের জন্য দেওয়া হয় কলিঙ্গ পুরস্কার, যেটা উড়িষ্যা গভর্নমেন্ট দেয়, কলিঙ্গ ফাউন্ডেশন ট্রাস্ট, ঠিক আছে। উনিশশো দুই সালে ওটা স্থাপিত হয়েছিল। দাদা সাহেব ফালকে পুরস্কারের স্থাপিত ডেটটা মনে রাখতে হবে নাইন উনিশশো দুই। তুলসী সম্মান, তুলসী সম্মান হচ্ছে মধ্যপ্রদেশ সরকার দেয়, তথ্য সংস্কৃতি বিভাগ, লোক শিল্পের জন্য মানে ফোক শিল্প, ফোক সঙ্গীত বা এইসবের জন্য দেওয়া হয়। লতা মঙ্গেশকর সম্মান যেটা দেয় মহারাষ্ট্র সরকার দেয়, এটা সঙ্গীতের জন্য দেওয়া হয়। মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার নাইনটিন নাইনটি ফাইভে প্রতিষ্ঠিত হয়েছিল, ভারত সরকার এটা দেয়। মহাত্মা গান্ধীর একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে এই পুরস্কার দেওয়া হয়, ঠিক আছে। পৃথিবীর একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে, যে ভারতীয় হতে হবে সেটা কোনো ব্যাপার না, পৃথিবীর একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে এই পুরস্কারটি দেওয়া। রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার খুব ইম্পর্টেন্ট এটা। রাজীব গান্ধী সদ্ভাবনা অ্যাওয়ার্ড আমাদের বর্তমানে কে পেয়েছে? এটা রিসেন্ট ঘটে যাওয়া ঘটনা, তো কারেন্ট অ্যাফেয়ার এটা আসতে পারে যে রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার রিসেন্ট কে পেয়েছে না, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের এক টাইমে তিনি রাজ্যপাল ছিলেন, তার নাম হচ্ছে গোপালকৃষ্ণ গান্ধী, ঠিক আছে। গোপালকৃষ্ণ গান্ধী সদ রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার পেয়েছেন। রাজীব গান্ধী মেমোরিয়াল ট্রাস্টের তরফ থেকে এটা দেওয়া হয়, শান্তির জন্য এটা দেওয়া হয়, ঠিক আছে। অর্জুন পুরস্কার নাইনটিন সিক্সটি ওয়ান ভারত সরকারের ক্রীড়া মন্ত্রক এটা দেয়, খেলাধুলা জাতীয় আন্তর্জাতিক উল্লেখযোগ্য সফলতার জন্য দেওয়া হয়। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার নাইনটিন নাইনটি টুতে স্থাপিত হয়েছে এটা, ভারত সরকার এটা দেয়, খেলাধুলার উল্লেখযোগ্য সফলতার জন্য প্রত্যেক বছর একজনকে দেওয়া হয়। সি কে নাইডু সম্মান নাইনটিন নাইনটি ফোর ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড এটা দেয়, ক্রিকেট খেলার জন্য আর কি এটা দেয় আর কি। এবার হচ্ছে আন্তর্জাতিক পুরস্কারের দিকে যদি দেখি যাই, তার আগে ইন্ডিয়ার আরেকটা কিছু অ্যাওয়ার্ড রয়েছে, দেখা যাক। এই অ্যাওয়ার্ডগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভারতরত্ন অ্যাওয়ার্ড খুব ইম্পর্টেন্ট। ভারতরত্ন অ্যাওয়ার্ড হচ্ছে ইন্ডিয়ার এক নম্বর মানে সিভিল সিভিলিয়ান অ্যাওয়ার্ড মানে, ঠিক আছে। তো নাইনটিন ফিফটি ফোর উনিশশো চুয়ান্ন সালে এটা স্থাপিত হয়েছিল অ্যাওয়ার্ডটা। ভারত সরকার প্রদান করে এটা। সাহিত্য, শিল্প, বিজ্ঞান, জনস্বার্থ বিষয়ক কাজের ক্ষেত্রে পুরস্কারটি দেওয়া হয়। এটি ভারতের সর্বোচ্চ পুরস্কার। যদি কোশ্চেন করে ভারতের সর্বোচ্চ পুরস্কার কি, ভারতরত্ন হবে অ্যান্সার, ঠিক আছে। লাস্ট ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন এটা তুমি দেখে, তোমরা একটু দেখে নিও। সম্ভবত অটল বিহারী বাজপেয়ী হতে পারে, আমার ঠিক এখন খেয়াল পড়ছে না, ওটা একটু দেখে নিও তোমরা। অ্যান্সারটি আমার ভিডিওর কমেন্টে অবশ্যই দিও যে ভারতরত্ন পুরস্কার লাস্ট কে পেয়েছেন, ঠিক আছে। পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড ভারত সরকার দেয়, ঠিক আছে। এটি দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার। পদ্মভূষণ ভারত সরকারই দেয় এটা। এটা হচ্ছে এটি ভারতের জাতীয় সর্বোচ্চ পুরস্কার। কী ক্ষেত্রে? অসাধারণ কৃতিত্বের জন্য এই পুরস্কারটি দেওয়া হয়। পদ্মশ্রী পুরস্কার ভারত সরকার দেয়, যে কোনো বিষয়ে স্বতন্ত্র অবদানের জন্য এটা দেওয়া হয়। ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার ভারত সরকার দেয়, সংবিধানে স্বীকৃত যে কোনো পুরস্কারের ভাষার ভাষায় আর কি, মানে আমাদের সংবিধানে যে ভাষাটা বাইশটা ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই ভাষার সাহিত্যের জন্য পুরস্কারটা দেওয়া হয়। সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড ইংরেজি সহ ভারতের বাইশটি ভাষার উপর লেখার জন্য এটা দেওয়া হয় সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড। বর্তমানে সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড কে পেয়েছে সেটাও তোমাদের জেনে রাখতে হবে, ঠিক আছে। আর এই তিনটে নাম তোমাদের মনে রাখতে হবে। ভারতরত্ন পুরস্কার ফার্স্ট কে পেয়েছে না চক্রবর্তী রাজগোপালাচারী বা সি রাজগোপালাচারী, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, চন্দ্রশেখর ভেঙ্কটরমন, তিনজনই পেয়েছে, বাট ফার্স্ট পেয়েছে সি রাজগোপালাচারী। তিনজন একই, তিনজন তিনজনের নামটা মনে রাখতে হবে পরপর, বাট প্রথম পেয়েছে C Rajagopalachari nineteen forty five, ঠিক আছে। নেক্সট, না সরি, এটা মনে হয় সালটা গন্ডগোল আছে, তিনজন একসাথেই পেয়েছিল, নাইনটিন ফিফটি ফোরই হবে এটা, ঠিক আছে। তো সি রাজগোপালাচারী সম্ভবত ফার্স্ট, এটা তোমরা দেখে নিও একটু, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে ইম্পর্টেন্ট যেটা থাকছে আন্তর্জাতিক পুরস্কার, সেটা হচ্ছে নোবেল প্রাইজ। নোবেল প্রাইজের খুব গুরুত্বপূর্ণ একটা কি, নোবেল প্রাইজ কবে থেকে স্টার্ট হয়েছে? উনিশশো একে স্থাপিত হয়েছে নোবেল প্রাইজ, উনিশশো পাঁচ থেকে মনে হয় সম্ভবত দেওয়া স্টার্ট হয়েছে, এটা তোমরা একটু দেখে নিও, উনিশশো পাঁচ থেকে সম্ভবত দেওয়া স্টার্ট হয়েছে। এবং পুরস্কারটি দেওয়া হয় একটা পার্টিকুলার ডেটে, সেটা কি টেন্থ ডিসেম্বর, টেন্থ ডিসেম্বর এই পুরস্কারটি দেওয়া হয়। পদার্থ, রসায়নবিদ্যা, সাহিত্য, অর্থনীতিতে দেওয়া হয়। ম্যাথ মানে অঙ্কেতে কিন্তু দেওয়া হয় না নোবেল প্রাইজ। ম্যাগসাসে পুরস্কার যেটা রামন ম্যাগসাসে উদ্দেশ্যে দেওয়া হয়। আচ্ছা, এশিয়াতে এই পুরস্কার পাবলিক সার্ভিস, সাংবাদিকতা, নেতৃত্ব এই সমস্ত কিছুর উপর দেওয়া হয়। তো রামন ম্যাগসাসে পুরস্কার সম্পর্কে এটা দেখে নিতে হবে। বুক বুকার প্রাইজ যেটা খুব গুরুত্বপূর্ণ, কমনওয়েলথ দেশভুক্ত যে কোনো দেশের সাহিত্যিককে এই পুরস্কার দেওয়া হয় বুকার প্রাইজ, ঠিক আছে। আর এখানে সেরকম ইম্পর্টেন্ট নেই। পুলিৎজার প্রাইজটা ইম্পর্টেন্ট, সাংবাদিকতা এবং সাহিত্য এবং গীতি গীতের সঙ্গীতের জন্য দেওয়া হয় পুলিৎজার প্রাইজ, ঠিক আছে। অস্কার পুরস্কার অস্কার কমিটি দেয়, সিনেমার উপর ভিত্তি করে এটা দেয়, ঠিক আছে। ভারতবর্ষ থেকে প্রথম অস্কার কে পেয়েছে না ভানু আথাইয়া, গান্ধী মুভির জন্য ভানু আথাইয়া, ঠিক আছে, কস্টিউম ডিজাইনার। তারপর হচ্ছে আমাদের এ আর রহমান। আর লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড যেটাকে স্পেশাল অ্যাওয়ার্ড বলা হয় অস্কারে, সেটা পেয়েছে আমাদের সত্যজিৎ রায়বাবু, ঠিক আছে।
তো এই কিছু ইম্পর্টেন্ট কয়েকটা পয়েন্ট বললাম, বাদ বাকি তোমরা সার্চ করো, যত সার্চ করবে তত জানতে পারবে এবং তত ভালো অ্যান্সার দিতে পারবে। ওকে, সকলকে অল the best, ভালো করে ইন্টারভিউ দিও। Thank you very much for watching this video. আরও যদি কিছু টপিক পাই, আরও যদি কিছু তথ্য জোগাড় করতে পারি, তাহলে আবার ইন্টারভিউ রিলেটেড ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, thank you, চলো।